এখন সকাল 6টা বাজে আর আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। গুড মর্নিং বন্ধুরা, এটা দুদিন আগে ভিডিওটা করে রেখেছিলাম, আমার ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। তো আমাদের ঠাকুরমশাই বলেছিল সকালবেলা ঠিক 6:30টার সময় আসবে, তো ওই জন্য আমি সকাল 5টার সময় উঠেছিলাম। তো তারপরে 6টার মধ্যে স্নান টান সেরে আমি পুজোর জোগাড় করতে বসে গেছিলাম। যেহেতু ঠাকুরমশাই বলেছিলেন যে তাড়াতাড়ি আসবেন, তো জোগাড় তো করে রাখতেই হবে। আর আগের দিন কিছুটা জোগাড় আমি করে রেখেছিলাম যাতে পরের দিন আর কোনো রকম অসুবিধা না হয়। তো ছেলে স্কুলে যাবে বলেছিল বলে আরও সকাল সকাল পুজো করেছিলাম, না হলে প্রত্যেক বছর আমরা মোটামুটি 11:30টার দিকেই পুজো করি। আর ছেলে যেহেতু এখন অঞ্জলি দিতে পারে, তো সেজন্য চেষ্টা করি যে যত সকাল সকাল পুজোটা করে নেওয়ার, কারণ ও বেশিক্ষণ তো উপোস থাকতে পারে না। তো ফাইনালি ঠাকুরমশাই চলে এসেছে, উনি এসেছিলেন 7টার সময় আর পুজো শুরু হয়ে গেছে আমাদের। তো সকাল সকাল পুজো করে কিন্তু বেশ ভালোই লাগছিল, সারাটা দিন ফ্রি হয়েছিলাম, টেনশান ছিল না। আর এই যে আমার ছেলে বসে বসে কাসর বাজাচ্ছে, সেও স্নান করে রেডি হয়ে গেছিলো পুরো। আর আমরা বাড়ির সকলেই রেডি হয়ে গেছিলাম, কারণ আমরা প্রত্যেকটা পুজোই করি এবং বেশ ভালো লাগে সবাই মিলে, বাড়ির সকলে মিলে বসে পুজো করি। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর এই যে ঠাকুরমশাই ওকে বলেছিল যে গিটারটা একটু বাজাতে, তো এই যে ও শুরু হয়ে গেছে মা সরস্বতীর কাছে গান করছিল, যাতে মা সরস্বতী আর একটু গানের জন্য ওকে আর একটু আশীর্বাদ করেন। আর ঠাকুরমশাই চলে যাওয়ার পরে জানি না কেন ওর ইচ্ছা হলো ও একটু পুজো করবে, তাই ধুনুচিটা নিয়ে ও ঠাকুরকে দেখাচ্ছিল। যেহেতু গরম ছিল ধুনুচিটা, ও হাত দিয়ে ধরতে পারছিল না, তাই একটা কাপড় দিয়ে ধরেছিল। আর এখানে এটা খুব দারুণ একটা রিচুয়াল আমাদের বাড়িতে। তো এখানে আমাদের জোড়া ইলিশ পুজো হয় সরস্বতী পুজোর দিন। আর সেই ইলিশের আঁশ নিয়ে কোনো গাছের নিচে পুঁতে রাখতে হয়, যেটা কিনা বাড়ির ছেলে বা মেয়ের বিয়ের জন্য টাকা পোঁতা হয়। তো এখানে অনির বিয়ের টাকা পোঁতা হচ্ছিল, আর যেহেতু ওই একমাত্র আছে। আর তারপরে রেডি হয়ে আমি যাচ্ছিলাম ছেলের স্কুলে, কারণ ও আগেই চলে গেছিলো ওর বাবার সাথে স্কুলে, আমি ওকে আনতে যাচ্ছিলাম। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই যে ফাইনালি আমি বাস পেয়েছি। আর এই যে বাস থেকে নেমে টোটোতে করে যাচ্ছিলাম স্কুলে। তো স্কুলে ঢুকতে গিয়ে এইটা দেখলাম ফুলের আলপনা, খুব ভালো লাগছিল আলপনাটা দেখে, তো একটা ছবি তুলে রাখলাম। আর এই যে এটা হচ্ছে আমার ছেলের স্কুলের সরস্বতী ঠাকুর, খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা। আর এই যে মাঠের মধ্যে সব ছাত্রছাত্রীরা দাঁড়িয়েছিল, ছবি তুলছিল, খুব ভালো লাগছিল দেখতে। কোনো বছর স্কুলে ছেলেকে নিয়ে আসা হয় না, যেহেতু এখন ও একটু বড় হয়েছে, বন্ধুরা আসে, তো সেহেতু ও বায়না করে যে আমিও যাব। আর এই যে এসে ওরা এখানে খেলা শুরু করে দিয়েছে।
ওদের হচ্ছে মানে খেলা করবে, সঙ্গী চাই শুধু, যেখানে সেখানে শুরু হয়ে যেতে পারে ওরা খেলা করা। আর এই যে এখানে আমরা কয়েকটা ছবি তুলেছি। আর এই যে তারপরে আমরা স্কুলে ভোগ প্রসাদ খেলাম। আর যখন আমি বেরোচ্ছিলাম তো তখন দেখলাম জায়গাটা বেশ ফাঁকা আছে আর সুন্দর করে সাজানো দেখে আমি একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে ওদের স্কুলে ঢোকার গেট, আর এখানে খুব সুন্দরভাবে আলপনা দিয়েছে। তো ফাইনালি স্কুল থেকে বেরিয়ে পড়েছি আমি আর ছেলে মিলে। আমরা বাস ধরবো বলে বলে যাচ্ছি। আর এই যে আমরা বাস স্ট্যান্ডে এসেই বাস পেয়ে গেছি। তো বাসে করে চলে আসলাম ফুলিয়া। তো ফাইনালি আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো আমার পুজোটা তো এইভাবে কাটলো। তোমাদের সকলের পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। আর আমার ভিডিও কেমন হচ্ছে সেটাও একটু সকলে জানিয়ে দিও। যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আমার আজকের ভিডিও এইটুকুই। তো সকলে খুব ভালো থেকো।